পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাঙা রাতুল চরণে জানাই আমার ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজকের ইষ্ট প্রসঙ্গে alochona করব খুব সুন্দর একটা বিষয় নিয়ে, যে বিষয়টি বর্তমান সমাজে প্রতিটি মানুষের জন্য খুবই প্রয়োজনীয়। বর্তমান সমাজের মানুষ প্রতি ঘরে ঘরেই দেখা যায় যে মানুষ লিভারের সমস্যায় ভুগছেন। তো সেই লিভারের সমস্যার সমাধান নিয়ে আজ alochona করব। লিভারকে সুরক্ষিত রাখতে শ্রী শ্রী ঠাকুরও কী বিধান দিয়েছেন সেই সম্পর্কে কিছু alochona করছি। আজকে যে লিভারের সমস্যা, সেই লিভারকে সুরক্ষিত রাখতে খুব সাধারণই একটা উপকরণ যেটা মানুষের লিভারকে সুস্থ রাখতে পারে, সেটি হচ্ছে নিমগুলঞ্চ। নিমগুলঞ্চ আয়ুর্বেদিক একটি খুব ভালো উপকরণ। এর উপকারিতাগুলো কি কি প্রথমে আমরা জেনে নেব। নিমগুলঞ্চ বয়স্থাপক, মেধাবর্ধক, রূপবর্ধক, কণ্ঠস্বরকে সুন্দর রাখে, কর্মশক্তি বাড়ায়, এছাড়াও ত্বকের জৌলুস বাড়ায়। লিভারের যাবতীয় রোগ যেমন হাইপার অ্যাসিডিটি, কোলাইটিস, কৃমি, অক্ষুধা, পেটের ব্যথা, অতিরিক্ত মাত্রায় তৃষ্ণা পাওয়া, বমি ভাব, হেপাটাইটিস ইত্যাদির প্রতিষেধক। শুধু তাই নয়, গুলঞ্চর টাটকা রসের সাথে একটু মিছরি মিশিয়ে সেবন করলে হেপাটাইটিস রোগী দ্রুত আরোগ্য লাভ করতে পারবে। এমনকি এই নিমগুলঞ্চ রক্তপিত্ত, হার্টের সমস্যা, অ্যানিমিয়া, ডায়াবেটিস, যৌন সমস্যা ও প্লীহাজনিত সমস্যার খুব কার্যকরী ওষুধ। নিমগুলঞ্চ কিডনির অসুখ থেকে রক্ষা করে এবং রক্তে ইউরিয়ার মাত্রা ঠিক রাখে। এই নিমগুলঞ্চ অনেক রোগেরই কার্যকরী ওষুধ, যেমন সাধারণ ক্লান্তিভাব, বদহজম, নপুংসকত্ব, আমাশা, সিফিলিস, টিবি, জন্ডিস, কুষ্ঠ, এই সকল কিন্তু নিমগুলঞ্চ খুব তাড়াতাড়ি উপশম করতে পারে। গুলঞ্চের রস দুধের সাথে মিলিয়ে সেবন করলে শ্বেতপ্রদরের উপশম হয়। গুলঞ্চর রস গোটা জিরের সাথে মিশিয়ে সেবন করলে পিত্তজনিত জ্বালাভাব কমে যায়। নিমগুলঞ্চের সমস্ত অংশ দ্বারা বিভিন্ন ওষুধ প্রস্তুত করা হয়। এর তেল ব্যথা যন্ত্রণা, গেঁটে বাত, ফোলা এবং চর্মরোগ সারাতে খুবই উপকারী ওষুধ। আমরা জেনে নেব নিম গুলঞ্চ কীভাবে ব্যবহার করতে হয়।
নিমগুলঞ্চ জলে ধুয়ে ছোট ছোট করে কেটে থেতো করে রাতে উষ্ণ গরম জলে কাঁচের পাত্রে ভিজিয়ে রাখতে হবে। সেই জলটি সকালে পাতলা কাপড়ে ছেঁকে ছোট কাপের 1 কাপ করে খেতে হবে। এই নিমগুলঞ্চ ব্যবহার করতে গেলে কি কি সাবধানতা আমাদেরকে মেনে চলতে হবে সেটাও জেনে নেব। ডায়াবেটিস রোগীদের গুলঞ্চ সঠিক মাত্রা জেনে খাওয়া উচিত, কারণ এতে ব্লাড সুগার কমে যেতে পারে। যদি কোনো সার্জারি করার প্রয়োজন হয় তাহলে সার্জারির অন্তত 2 সপ্তাহ আগে গুলঞ্চ সেবন করা বন্ধ রাখতে হবে, কারণ এটি ব্লাড সুগারের মাত্রা কমিয়ে দিলে সার্জারির সময় রোগী অসুবিধার সম্মুখীন হতে পারে। গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা গুলঞ্চ সেবন করবেন না। তাহলে আমরা নিমগুলঞ্চ উপকরণটি সম্পর্কে জেনে নিলাম। এই নিমগুলঞ্চ আমাদের কি কি উপকার করতে পারে, এটি কিভাবে ব্যবহার করা উচিত এবং ব্যবহার করাকালীন কি কি সাবধানতা আমাদেরকে বজায় রেখে ব্যবহার করতে হবে সেগুলি আমরা জেনে নিলাম। এবার আমরা জেনে নেব এই নিমগুলঞ্চ সম্পর্কে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর কি বলছেন। একজনের লিভারের দোষে অম্বল নিঃশ্বাসেও কষ্ট হয় শুনে শ্রী শ্রী ঠাকুর বললেন, একটা জিনিস করতে পারো, নিমগুলঞ্চ রাতে গরম জলে ভিজিয়ে রেখে তার 1 বা 2 আউন্স আন্দাজ করে সকালে খালি পেটে খেলে হয়। গুলঞ্চ খুব ভালো, ওটা নাকি বয়স্থাপক। ওগুলি শুকিয়ে ফাইলে ভরে রাখা লাগে, আগে ভালো করে ধুয়ে নিতে হয় ও মুঠো মুঠো খেলেও কিছু খারাপ হয় না। শ্রী শ্রী ঠাকুর দীপরক্ষী গ্রন্থে এই কথাগুলি বলে গেছেন। এমনকি তিনি আরও বলছেন, নিমগুলঞ্চ রাতে থেতো করে ভিজিয়ে রেখে সকালে ওই জলে একটু মধু মিশিয়ে খাবেন, ওতে লিভার ফাংশান ভালো হয়, অর্থাৎ কোষ্ঠবদ্ধতা থেকে মানুষ দূরে থাকতে পারবে। লিভারের দোষ, অম্বল, কোষ্ঠকাঠিন্য ইত্যাদির জন্য নিমগুলঞ্চ খুব ভালো প্রতিষেধক। নিমছাল, পলতা পাতা, অভাবে কণ্টকি, নিমগুলঞ্চ, হরিতকি, বহেরা, আমলকি সমভাগে মিলিয়ে 2 তোলা হবে।
তা আধসের জলে সিদ্ধ করে আধপোয়া থাকতে নামিয়ে ভাবে পুনরায় সিদ্ধ করে ঠান্ডা হলে চা চামচের 1 চামচ মধুসহ সেবন করতে হবে। এটা লিভারের দোষ, অম্বল, কোষ্ঠকাঠিন্য, পরিপাকযন্ত্রের বিকৃতিজনিত উত্তম ওষুধ। আলোচনা প্রসঙ্গের অষ্টাদশ খণ্ড থেকে সংগৃহীত এই তথ্যটি। তাহলে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর আমাদের জীবন পরিচালনার ক্ষেত্রে মানব জীবনের যে রোগজনিত সমস্যা, লিভারের সমস্যা, তারও উপায় তিনি আমাদের দিয়ে গেছেন খুব সুন্দরভাবে। আজকের ইষ্ট প্রসঙ্গ এখানেই সমাপ্ত করলাম। সকলকে জানাই পুনরায় আনন্দিত জয়গুরু।